দেখাচ্ছি কিভাবে গুঁড়া করবেন। আপনাদের এই যে নেটগুলা যা আছে, এই যে নেটগুলা যা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নেটগুলা মোটা, যার কারণে তুষ হয়ে যায়। আপনারা এই নেটটা বাদ দিয়া যদি আপনারা যদি এই যে চিকন নেটটা লাগান তাহলে কিন্তু আপনারা কুড়া হবে। দেখা গেছে আপনারা উপরেরটা মোটাটা থাকলেই হবে, নিচের যে নেটটা আছে এই নেটটা আপনারা মনে করেন যে এই চিকনটা লাগাবেন, তাহলে আপনারা কুড়া হবে। অবশ্যই আশা করি যদি আপনারা কিভাবে নেট লাগাতে হয় সেটা পরে ভিডিওতে দেখাবার দেখায় দেব অবশ্যই। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই বেলেটটা খুলবেন। আমি সবার প্রথমে ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই নাটটি এখন আমি ডিল দিব। এই নাটটি খুললে এখান থেকে মনে করেন যে আপনার এই এই যে বেলেটটা দেখতে পাচ্ছেন, এই বেলেটটা আউট হয়ে যাবে। বেলেটটা আউট হয়ে গেলে তারপরে এটা নিচে জালি আছে, আপনারা এখান দিয়ে ঠেলা দিলে জালিটা বার হবে। তারপরে সুন্দর করে ওয়াশ করে আপনারা আবার জালি এখান দিয়ে আবার ভরে দিতে পারবেন। যেভাবে খুলবেন এভাবেই ঠিকঠাক মতো ভরে দিবেন। আমি এখন এটা দিয়ে সিদ্ধ ধান মাড়াই করেছি, এখন আমি পোলাওয়ের ধান মাড়াই করব, যার কারণে আপনার মনে করেন যে এই যে বেলেটটি খুললা চাপাইতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বেলেটটা খুললা চাপানির মধ্যে অবশ্যই খেয়াল রাখবেন যাতে এখান দিয়ে একটি চাল বরাবর যায়। যে ধান ভাঙাইবেন, যদি পোলাওয়ের ধান ভাঙান তাহলে পোলাওয়ের চাল একটি পরিমাণ যাতে ফাঁক দিয়ে ঢুকে, এরকম পরিমাণ ফাঁক রাখলেই চলবে চলবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখতে পাচ্ছেন আমি ইয়া করেছি, হয়ে গিয়েছে। আমি এখন নাটটি টাইট দেব। দেখতেই পাচ্ছেন আমি নাটটি টাইট দিচ্ছি। একইভাবে আপনার যেভাবে এটা চাপানি হয়েছে একইভাবে সেটাও চাপানি।